নাহিদ ইসলামের বক্তব্যকে রাজনীতি বিরোধী বললেন মির্জা ফখরুল ইসলাম। রাজনৈতিক দলগুলো সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করছে। তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের এমন বক্তব্যকে রাজনীতি বিরোধী বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ প্রসঙ্গে তিনি বলেন, আমি জানি না তিনি কোন প্রেক্ষিতে কথা বলেছেন। উনার এ বক্তব্য রাজনীতি বিরোধী। রাজনৈতিক দলগুলো সবসময় এই অন্তর্বর্তী সরকারকে সমর্থন করছে, যার উদ্দেশ্য গণতন্ত্রকে পুনরুদ্ধার করা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে নাগাদ ফিরতে পারেন এ নিয়ে কথা বলেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাংবাদিকদের তিনি বলেন, তারেক রহমানের বিরুদ্ধে অনেক মিথ্যা প্রতিহিংসামূলক মামলা রয়েছে, সেগুলো প্রত্যাহার হলে বা আদালতের মাধ্যমে নিষ্পত্তি হলে তবেই তিনি দেশে ফিরবেন। বৃহস্পতিবার দুপুরে বিমানের একটি ফ্লাইটে যুক্তরাজ্য থেকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ বক্তব্য এই দাবি করেন। গত তিরিশে নভেম্বর সকালে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন মির্জা ফখরুল ও তার স্ত্রী। লন্ডনে তারেক রহমানের সঙ্গে দেখা করার পাশাপাশি বিএনপির নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করেন মহাসচিব। এদিকে বিএনপি সংস্কার নয় বরং নির্বাচনকে প্রাধান্য দিচ্ছে এমন ধারণা ভুল বলে দাবি করেছেন মির্জা ফখরুল। তার মতে, বাংলাদেশে যে সমস্যাগুলো সৃষ্টি হয়েছে তা নির্বাচিত সরকার ছাড়া মোকাবেলা করা চ্যালেঞ্জিং। এই জন্য বিএনপি ন্যূনতম সংস্কার শেষ করে নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন। তাহলে তো নাহিদ ইসলামের বক্তব্য সঠিক, কারণ বিএনপি বারে বারে চাপ দিচ্ছে, ঘুরায় ফেরায় তারা নির্বাচনের দিকেই যাওয়ার চেষ্টা করছে এবং দ্রুত ক্ষমতা মসনদে বসারই চেষ্টা করছে বিএনপি।